আমরা চাই আজকে যেই লোক আওয়ামী লীগ থেকে গড়ে উঠেছেন, জন্ম যার আওয়ামী লীগের মধ্যে, এখন বিএনপির ঘাড়ে এসে চাপে বসছেন, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন। আপনি স্বপ্ন দেখছেন এখন যে এখন তো আওয়ামী লীগ নাই, আমি তো আওয়ামী লীগেরই ঘরের সন্তান, আমি হাওর এলাকায় আমি ভোট পাইব সব, আমার ভোট তো ওখানে না দিলে আমি ভোট পাইব আওয়ামী লীগের, আমি আওয়ামী লীগের তাই তাবেদারি করতে শুরু করছেন। এখন আপনি তাবেদারি করতে শুরু করছেন। বিএনপির ভাইদেরকে আমরা বলবো অবশ্যই তাকে সতর্ক করেন। আমরা বড় কথা বলতে চাই না, আমরা স্বাভাবিকভাবে বলতে চাই তাকে সতর্ক করবেন, না হয় তাকে বহিষ্কারের ব্যবস্থা করবেন। শহীদ জিয়াউর রহমানের আদর্শ ছিল সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, যে সংবিধানে অগাধ বিশ্বাস স্থাপন করা আল্লাহর প্রতি, সেটা ছিল জিয়াউর রহমানের সংবিধান। কোন নাস্তিকবাদের সংবিধান জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন নাই। জিয়াউর রহমানের এই প্রতি সংবিধান যদি আপনারা রক্ষা করতে চান, তাহলে ফজলুর রহমানকে আপনারা সতর্ক করবেন। আশা করি আগামী দিনে যাতে বাড়ি এলাকার মানুষের মনে আঘাত না দেয়, মুসলিম জাতিকে যাতে আঘাত না দেয়, বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে যাতে ছিনিমিনি না খেলে, সেই উদাত্ত আহ্বান জানাই আজকের এই বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই বাংলাদেশে এই কিশোরগঞ্জে যদি কেউ নাস্তিকবাদের উত্থান করতে। বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা কর্তৃক নির্বাহী পরিষদের আজকের প্রথম বৈঠকে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বন্ধুবর বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি সহ সিনিয়র নেতৃবৃন্দ, দায়িত্বশীল ভাইয়া। আসলে আমরা বাংলাদেশে ইনসাফ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করছে বাংলাদেশ খেলাফত মজলিস। শুধু আমরা চেষ্টা করতেছি, বলতেছি, কাজ করতেছি, পরিশ্রম করতেছি, কিছু এলোমেলো হচ্ছে আমাদের কাজে, ভুল ত্রুটি হচ্ছে, মানুষ হিসেবে ভুল হয়, এটা আমাদের শুধরানোর যত সম্ভব চেষ্টা করব। সবার প্রতি সবার সম্মান ঠিক রাখা, যে যে জায়গায় আছে তার সম্মানটাকে আমাদের মূল্যায়ন করা, কাজগুলি সামনে নেওয়া। আমাদের পিছনে অনেক শত্রুও কাজ করতেছে, দেশ এবং জাতির বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এটা গভীর এক অবস্থায় আমরা পতিত আছি। এটা থেকে উঠাই আমাদের একটা মুশকিল, কারণ আমরা নিজেদের মধ্যে সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি, মন মালিন্য, এটা খুবই দুঃখজনক বিষয়। এটা যাতে আমাদের মতো সামনে না হয়। সারা বাংলাদেশের আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন আছে। আমরা প্রতি বছর প্রতি সেশনে একটা আন্দোলন করি, আমাদের রক্ত ঝরে, প্রাণ ঝরে, আমরা অসহায়ত্ব পঙ্গু হয়, কিন্তু তার ফসল, মানে তার যে ফসলটা আছে, এই সুফলটা ভোগ করে নাস্তিক মতটা। নাস্তিক্যবাদী একটা শক্তি সব সময় আমাদের কাছে চাপে বসে। আমরা আন্দোলনের মূল কাঠামো বুঝি না, আমরা কোথায় কি করবো সেই জায়গায় আমরা যাইতে চাই না। আমরা একটা জায়গায় রাস্তায় থাকতে চাই, যে জায়গায় সুইচ টিপলে লাইট বন্ধ হবে, এই জায়গায় না লাইট আমরা মারি দিই, লাইট আমরা ফুক দিই, এটা হবে না। আমাদের মূল জায়গায় আমাদের অবস্থান করার জন্য মাঠ পর্যায় থেকে আমাদের জ্ঞানী গুণী ছাত্র তৈরি করতে হবে। আগামী 10 বছর টার্গেটের মাধ্যমে আমাদের সেই প্রজন্মকে তৈরি করতে হবে। আমরা বাংলাদেশ থেকে ওয়াশিংটন ডিসি পর্যন্ত শাসন করার ব্যবস্থা করতে হবে, তাহলে সারা পৃথিবী শাসন করে মুসলমান। যদি 40 লাখ 50 লাখ ইহুদি সারা পৃথিবী শাসন করতে পারে, বাংলাদেশে 18 কোটি 20 কোটি মুসলমান, শুধু বাংলাদেশকে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে বাংলাদেশ থেকে 2 কোটি ছেলে যদি বাইর হয়, তাহলে সারা পৃথিবী শাসন করা সম্ভব।
40-50 লাখ যদি শাসন করতে পারে, 2 কোটি মুসলমান পারবে না?
ইনশাআল্লাহ।
এবং সেটার উদাহরণ আফগানিস্তান আছে, তারা পারতেছে, তারা দেখাইছে। কিন্তু আমাদের সেই অবস্থায় হাঁটা দরকার। ছোটখাটো মন মালিন্য দূর করে আমাদের কাজ করা দরকার। বিশেষ করে আমার দেশে নাস্তিকবাদ যে মাথা চাড়া দিয়ে উঠছে, আজকে আমাদের এলাকার যিনি ফজলুর রহমান, বিশেষ করে আজকে না বললেই নয়, তার এলাকা থেকে যে ফোন আমার কাছে আসতেছে, মাঠ পর্যায়ে খুব আমার এলাকা থেকে মানুষের, কিশোরগঞ্জ থেকে, সারা বাংলাদেশ থেকে খুবই একটা বহিঃপ্রকাশ করতেছে। এখন এই ব্যাপারে বাংলাদেশ খেলাফত মজলিস কিছু বিবৃতি, কিছু কথা যদি আমরা না বলি, তাহলে তাদের এটা মনের দুঃখটা দূর হবে না। আমরা কি করতেছি সংগঠন করে? আমাদের প্রয়োজন, আমরা তীব্র নিন্দা জানাই ফজলুর রহমানের এই আলেম বিদ্বেষী বক্তব্যের জন্য, নাস্তিকবাদী বক্তব্যের জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আমরা আশা করি আপনার অনেক বয়স হয়েছে, আপনি অনেক বয়সের অধিকারী, আপনার শেষ পর্যায়ে চলে গেছেন, ইমানের সাথে দুনিয়াতে বিদায় হবেন। আমরা আপনাকে আহ্বান করব, ইমানের পথে ফিরে আসেন, ওলামায়ে কেরামের কাছে আপনি ক্ষমা চান, দুঃখ প্রকাশ করেন, বিভিন্ন আর জীবনে এরকম করবেন না। এটা করে বিশৃঙ্খলা সৃষ্টি করে এটা গোলা পানিতে মাছ শিকার করার একটা চেষ্টা করছেন আপনারা। যে জঙ্গিবাদের উত্থান তৈরি করতে চান, বহির্বিশ্বকে দেখাতে চান এই দেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে ইউনূস সরকারের সময়। ইউনূস সরকার কিন্তু আমাদের না, ইউনূস সরকার কিন্তু এই ওয়াশিংটন ডিসি। আর যে সরকার আসতে চায় দিল্লির তাবেদার, যে সরকার ছিল সেও ছিল দিল্লির তাবেদার। তো বাংলাদেশের যে শুভাকাঙ্ক্ষী, এই দেশের 56,000 বর্গ মাইলের যে স্বাধীন সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য যে সরকার দরকার, সেই সরকার আমরা এখনো প্রতিষ্ঠা করতে পারি নাই। এটা আমাদের অনেক রক্ত ঝরবে, অনেক অর্থ ঝরবে, অনেক সময় যাবে আমাদের। সেই টার্গেট আমরা কাজ করতে চাই। বিশেষ করে আমার দেশের যারা এই সমস্ত উগ্র নেতৃত্ব, ইসলাম বিদ্বেষী নেতৃত্ব, তাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা ইসলাম বিদ্বেষী না হয়ে দেশ এবং জাতির স্বার্থে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য অবশ্যই সুশৃঙ্খল কথা বলবেন, মানুষকে উচ্ছৃঙ্খল করার জন্য চেষ্টা করবেন না। আর এই উস্কাইয়ে দিয়ে ওলামায়ে কেরামদের মাঠে নামায়া আমরা বিজয় করে বহির্বিশ্বে পাঠাবেন, এই দেশে জঙ্গির উত্থান হচ্ছে, আমাদেরকে ক্ষমতায় দেন, কিন্তু সেটা আমরা কোনো মেনে নিতে পারবো না। আমরা চাই আজকে যেই লোক আওয়ামী লীগ থেকে গড়ে উঠেছেন, জন্ম যার আওয়ামী লীগের মধ্যে, এখন বিএনপির ঘাড়ে এসে চাপে বসছেন, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন। আপনি স্বপ্ন দেখছেন এখন যে এখন তো আওয়ামী লীগ নাই, আমি তো আওয়ামী লীগেরই ঘরের সন্তান, আমি হাওর এলাকায় আমি ভোট পাইবো সব, আমার ভোট তো হানে না দিলে আমি ভোট পাইবো আওয়ামী লীগের। আমি আওয়ামী লীগের তাই তাবেদারি করতে শুরু করছেন। এখন আপনি তাবেদারি করতে শুরু করছেন। বিএনপির ভাইদেরকে আমরা বলবো, অবশ্যই তাকে সতর্ক করেন। আমরা বড় কথা বলতে চাই না, আমরা স্বাভাবিকভাবে বলতে চাই, তাকে সতর্ক করবেন, না হয় তাকে বহিষ্কারের ব্যবস্থা করবেন। শহীদ জিয়াউর রহমানের আদর্শ ছিল সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, যে সংবিধানে অগাধ বিশ্বাস স্থাপন করা আল্লাহর প্রতি, সেটা ছিল জিয়াউর রহমানের সংবিধান। কোন নাস্তিকবাদের সংবিধান জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন নাই। জিয়াউর রহমানের এই প্রতি সংবিধান যদি আপনারা রক্ষা করতে চান, তাহলে ফজলুর রহমানকে আপনারা সতর্ক করবেন। আশা করি আগামী দিনে যাতে বাড়ি এলাকার মানুষের মনে আঘাত না দেয়, মুসলিম জাতিকে যাতে আঘাত না দেয়, বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে যাতে ছিনিমিনি না খেলে, সেই উদাত্ত আহ্বান জানাই আজকের এই বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই বাংলাদেশে, এই কিশোরগঞ্জে যদি কেউ নাস্তিকবাদের উত্থান করতে যায়, প্রশাসনিক আওতায় এনে তার শাস্তির ব্যবস্থা করা। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।